আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি কালেকশন নিয়ে চলে এসেছেন?
আজকে কালেকশন নিয়ে চলে এসেছি ময়না কালেকশন নিয়ে।
ময়না থ্রি পিস
ময়না থ্রি পিস 1250 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 920 টাকা।
অনলি 900 টাকা থাকতেছে,
অলরেডি একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
দেখেন কত সুন্দর ফরম পাটটা।
আপনাদের শপের নাম কি?
আমাদের শপের নাম হচ্ছে মেসার্স পাবনা বস্ত্রালয়।
আসার লোকেশন?
আসার লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের পাশ দোতলায়। নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় আমাদের শপ।
যারা আসতে পারবে না
যারা না আসতে পারবে তাদের জন্য সুবিধা হোম ডেলিভারির মধ্যে।
তবে নিতে পারবে।
হ্যাঁ,
মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে, নাকি যার যেটা ইচ্ছা তত নিতে পারবে?
2000 টাকার, 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
2000 টাকা নিতে হবে, অ্যাডভান্স করতে হয়,
জি জি, অ্যাডভান্স 510 টাকা বা 310 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হয়।
দেখেন কত সুন্দর দুপাট্টাটা, দেখেন না কত সুন্দর কাজ করা থাকতেছে আরি কাজের মধ্যে সিকোয়েন্সের, আরি কাজের মধ্যে সিকোয়েন্সের অনেক সুন্দর। দেখেন কত অফার, বিজয় দিবসের উপলক্ষে মাত্র দিচ্ছি 1250 টাকা থ্রি পিস, 920 টাকা।
আজকে তো অফারে থাকবে না? কত চমৎকার কাজ দেখুন, মাশাআল্লাহ, একদম চমৎকার একটি কাজ দেখুন, ওয়াও।
কত সুন্দর দেখেন ভাই, কত সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। একটা ডিজাইনে চারটা কালার থাকবে, একটা ডিজাইনে চারটা কালার থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের, প্যান্টের কাপড়টা আড়াই গজের।
প্যান্টের কাপড়টা আড়াই গজ, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি দিচ্ছি আপনার।
নেক্সট একটি ডিজাইন
নেক্সট আরেকটা ডিজাইনে চলে এসেছি অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে দেখুন, অসাধারণ একটি ডিজাইন, প্রিন্ট, কালার কম্বিনেশন দেখুন, কাজের ফিনিশিং।
দেখেন।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি কালেকশন নিয়ে চলে এসেছেন?
আজকে কালেকশন নিয়ে চলে এসেছি ময়না কালেকশন নিয়ে, ময়না থ্রি পিস নিয়ে চলে এসেছি।
ময়না থ্রি পিস
বিজয় দিবসের উপলক্ষে 1250 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 920 টাকা।
অনলি 900 টাকা থাকতেছে,
অলরেডি একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
দেখেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ফরম পাটটা, কত সুন্দর ফরম পাটটা।
দেখুন কাজগুলো দেখুন, মাশাআল্লাহ। আপনাদের শপের নাম কি?
আমাদের শপের নাম হচ্ছে মেসার্স পাবনা বস্ত্রালয়।
আসার লোকেশন?
আসার লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের পাশ দোতলায়। নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় আমাদের শপ।
যারা আসতে পারবে না
যারা না আসতে পারবে তাদের জন্য সুবিধা আছে courier service, home delivery, home ডেলিভারির মধ্যে।
এবং হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ,
মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে, নাকি যার যেটা ইচ্ছা তত নিতে পারবে?
2000 টাকার, 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
2000 টাকা নিতে হবে, অ্যাডভান্স করতে হয়,
জি জি, অ্যাডভান্স 510 টাকা বা 310 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হয়।
দেখেন কত সুন্দর দুপাট্টাটা, দেখেন না কত সুন্দর। দেখেন ভাইয়া কত সুন্দর দুপাট্টা, কাজ করা থাকতেছে আরি কাজের মধ্যে সিকোয়েন্সের, আরি কাজের মধ্যে সিকোয়েন্সের অনেক সুন্দর।
কাজ করা থাকতেছে,
দেখেন কত অফার, বিজয় দিবসের উপলক্ষে মাত্র দিচ্ছি 1250 টাকা থ্রি পিস, 920 টাকা।
আজকে তো অফারে থাকবে না? কত চমৎকার কাজ দেখুন, মাশাআল্লাহ, একদম চমৎকার একটি কাজ দেখুন, ওয়াও।
কত সুন্দর দেখেন ভাই, কত সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। একটা ডিজাইনে চারটা কালার থাকবে, একটা ডিজাইনে চারটা কালার থাকবে। প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের, প্যান্টের কাপড়টা আড়াই গজের।
প্যান্টের কাপড়টা আড়াই গজ, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি দিচ্ছি আপনার।
নেক্সট একটি ডিজাইন
নেক্সট আরেকটা ডিজাইনে চলে এসেছি অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে দেখুন, অসাধারণ একটি ডিজাইন, প্রিন্ট, কালার কম্বিনেশন দেখুন, কাজের ফিনিশিং দেখুন মাশাআল্লাহ কত গর্জিয়াস কাজ,
দেখেন কাজের ফিনিশিংটা কত সুন্দর, আরি কাজের মধ্যে সিকোয়েন্সের, আরি কাজের মধ্যে সিকোয়েন্সের, একদম এমব্রয়ডারি কাজের, এমব্রয়ডারি কাজের।
একদমই এমব্রয়ডারি ওয়ার্ক। দেখুন মাশাআল্লাহ কত চমৎকার থাকতেছে। ব্যাক পার্টটা দেখান তো, এটা উল্টো পার্টটা দেখা দেন কাজটা।
আপনার হাতার ব্যাক পাটের দেখেন কত সুন্দর।
এই যে দেখুন কত চমৎকার পিটানো কাজ থাকে মাশাআল্লাহ, পিটানো কাজ।
দেখেন আপনার ব্যাক উল্টা ফাটে দেখলে বুঝবেন যে কত সুন্দর একটা কাজ, কত সুন্দর একটা কাজ।
দোপাট্টাও কাজ থাকতেছে।
দুপাটাটাও কাজ, দুপাটাটাও কাজ অনেক সুন্দর। দেখেন একদম 5 হাতে লং, 5 হাতে লং নমাজি দুপাট্টা।
দোপাট্টা দেখুন একদম বিগ সাইজের, পাক্কা 5 হাত প্লাস নামার জন্য দেখুন কত চমৎকার দোপাট্টাতে কাজ করা, একদম ক্রাশ খেয়ে যাবেন কালেকশন গুলো দেখলে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি কত সুন্দর। প্যান্টের পিস 2.5 গজ, প্যান্টের পিসটা হচ্ছে 2.5 গজের, পাক্কা 2.5 গজ, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি একদম এক।
পাক্কা 2.5 গজ, রং কষ্ট গ্যারান্টি, যত মোটা আপুর হোক পড়তে পারবে।
জি ময়নার মতন, একদম ময়নার মতন কালার, যেমন নাম ময়না থ্রি পিস তেমনই ময়নার মতো একদম।
কালেকশন প্রত্যেকটা ডিজাইন থেকে 4টি করে কালার পাবে না।
দেখেন চারটি কালার, চারটি কালার, একটি ডিজাইনের চারটি কালার থাকবে।
কাজের ফিনিশিং গুলো দেখুন কত গর্জিয়াস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চমৎকার থাকতেছে।
কাজের ফিনিশিং কত সুন্দর দেখেন আপু ভাইয়া, দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন থেকে 4টি কালার পাচ্ছে।
দেখেন ব্যাক পাটটা কত সুন্দর, ব্যাক পাটটাও যেমন সুন্দর ময়নার মতো একদম।
এগুলোর প্রাইস থাকতেছে কত আপু?
পরে ম্যান প্রাইস থাকতেছে আপনার 1200 টাকা 50, 1250 টাকার দেয়, এখন মাত্র দিচ্ছি 920 টাকায় থ্রি পিস মাত্র অফার।
1250 টাকা থ্রি পিস গুলো এখন অফারে যাচ্ছে আজকে,
বিজয় দিবসের উপলক্ষে, বিজয় দিবসের উপলক্ষে আমরা দিচ্ছি 1250 টাকা থ্রি পিস মাত্র 920 টাকায়।
অনলি 920।
আপনারা এখনই যে যেখান থেকে দেখছেন এখনই আপনারা মাত্র একদিনের জন্য অফারটা দিয়েছি বিজয় দিবসের উপলক্ষে।
অফারটা থাকবে কতদিন? অনলি একদিনে। এই দোপাট্টা দেখুন মাশাআল্লাহ, দোপাট্টা থাকতেছে বিগ সাইজের ভিতরে।
বিজয় দিবসে দেখেন দুপাটাটা কত সুন্দর, কত সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে, যে কোনো আপুরা পরতে পারবে, যে কোনো আপুরা আন্টিরা সবাই পরতে পারবে।
দেখুন কাজের ফিনিশিং দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার, একদম নামার জন্য।
একবার নামাজি উন্না, প্যান্টের পিস 2.5 গজের, একদম পাক্কা 2.5 গজ কটন।
প্যান্টের পিস পাক্কা 2.5 গজ কটন। তো আপনাদের শপে কি কি কালেকশন আছে?
আমাদের শপে আছে 420 টাকা থেকে শুরু 1150 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। আপনার বেডশিট আছে, 1 পিস, 2 পিস, 3 পিস, গস কাপড়, প্রিন্টের কাপড়, ডিজিটাল কাপড় সবই পাওয়া যাচ্ছে ভাইয়া। শাড়ি কাপড় সব পাওয়া যাচ্ছে আমাদের শপে, অনেক কিছু পাওয়া যাচ্ছে। আপনার কাট পিস, এই যে বয়েল পবলিন সবই পাওয়া যাইতেছে। এখনই দেখেন আর একটা মার্শাল থ্রি পিস, অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর মার্শাল থ্রি পিস মাত্র হ্যাঁ 1150 টাকা পাচ্ছেন, 1150 টাকা।
পিটানো কাজ, একদম পিটানো কাজ করা, অনলি 1150,
আরেকটা আছে, জি জি, আরেকটা আছে 1050 টাকা, আরেকটা 1050 টাকা।
আরেকটা 1050। এর থেকে কমে নাই?
এর থেকে কম আছে ওই যে ময়না থ্রি পিস 950,
এর থেকে কমে আছে
850 টাকা একটা আছে, 850 টাকা, 850 টাকার মধ্যে, 850 টাকার মধ্যে একটা আছে আপনার।
850 টাকার একটা আছে,
এটাও আপনার মানে একটু কম, হ্যাঁ এটাও কাজেরই অনেক ভালো কোয়ালিটি,
সেটাও এটাও ভালো কোয়ালিটি। আর প্রত্যেকটি ড্রেস তো একদমই রং কষের ব্যাপারটা থাকতেছে গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে, একদম 100% রং কস গ্যারান্টি।
গস কাপড়ের কালেকশন কত টাকা থেকে শুরু আপনাদের?
গস আপনার গস কাপড় হচ্ছে 8 টাকা থেকে শুরু, 8 টাকা থেকে শুরু 90 টাকা পর্যন্ত আছে।
90 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটি কালেকশন তো পাচ্ছেন একদম চমৎকার।
জি জি জি, প্রত্যেকটা কালেকশন কত সুন্দর দেখেন, দেখেন কত জীবন্ত ফুল, একদম তাজা ফুল, ময়না থ্রি পিসের কালেকশন ময়নার মতন, একদম ময়নার মতন।
দেখুন একদম জীবন্ত ফুল, একদম জীবন্ত ফুল থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাজের ফিনিশিং গুলো দেখুন একদম গর্জিয়াস কাজ পিটানো থাকতেছে।
জি
প্রত্যেকটা ড্রেস থাকতেছে একদম রিজনেবল প্রাইসে।
দেন কত সুন্দর দুপাট্টাটা দেখেন, কত সুন্দর দুপাট্টা, এত সুন্দর দুপাট্টা।
দোপাট্টা পেয়ে যাচ্ছেন ৫ হাতের ভিতরে নামার জন্য দেখুন মাশাআল্লাহ। সালোয়ার পিস
সেলারটাই একদম 2.5 গজের, পাক্কা 2.5 গজ, 2.5 গজ, রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি।
২.৫ গজ
দেখেন আরেকটা কত সুন্দর একটা কালার, কালারটা দেখেন কত সুন্দর। দিয়ে দিছি আজকের জন্য, দিয়ে দিয়েছি বিজয় দিবসের উপলক্ষে 920 টাকায়, 920 টাকায়, 920, 1250 টাকা থ্রি পিস মাত্র 920 টাকা, 920 টাকা।
মাত্র ৯২০। ওয়াও, চমৎকার একটি কালার ডিজাইন দেখুন মাশাআল্লাহ, একদম অসাধারণ একটি ডিজাইন প্রিন্ট।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে এসেছি, আজকে অফার দিয়ে দিচ্ছি আজকের জন্য, আজকের জন্য সবাইকে দিয়ে দিছি।
আপুকে আজকে একদম অফার দিতেছে না শুধু আজকের জন্য।
দেখেন,
দোপাট্টা দেখুন, আপনি দোপাট্টাটা একটু পরে দেখান সবার হবে কিনা, একদম ফ্রি সাইজের নাকি একটু দেখাই দেন।
দেখেন কত সুন্দর দুপাট্টাটা, আমি পরে দেব।
জি একটু পরে দেখা দেন। দেখুন ফ্রি সাইজের ভিতরে একটি নামাজ দোপাট্টা, একদম চমৎকার, ওয়াও, একদম অসাধারণ কালেকশন থাকতেছে দেখুন, একদম চমৎকার দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
দেখেন কত সুন্দর দুপাট্টাটা, অনেক সুন্দর একটা দুপাট্টা, একদম সুন্দর, কত সুন্দর দুপাট্টাটা দেখেন।
কালার ডিজাইন তো অভাব নেই না আপু?
জি অনেক কালার, অনেক কালার, কালারের কোনো শেষ নাই।
তো আপনাদের শপে আসার লোকেশনটা আবার একটু বলে দেন।
আসার লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় আমাদের শপ।
মেসার্স পাবনা বস্ত্রালয়
নরসিংদী জেলা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারে দোতলায় আমাদের শপ। যদি চিনতে ভুল হয়, রসের মিষ্টি দোকান আছে, তারপরে রয়্যাল আবাসিক হোটেল আছে, সেই দোকানের পাশে আমাদের দোকানটা।
১০৩ নং শপ। আর যারা চিনবে না কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, যারা চিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া, ক্যাপশনে দেওয়া নাম্বারে কল করবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আপনারা ওই নাম্বারে কল করবেন, আমরা সবাই রিসিভ করব।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো কালেকশন নিয়ে চলে আসবেন। তো সেই পর্যন্ত আমাদেরকে সবাই ফলো দিয়ে রাখবেন।
খোদা হাফেজ।